কাঁচা আমের টক ঝাল আচার এইভাবে বানিয়ে নিয়ে রোদে না দিয়েও সারা বছর রেখে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজি কাঁচা আম নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমগুলোকে মুছে নিয়েছি। এবার আমগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আমগুলোকে ঠিক এরকম ছোট করে কেটে নিয়েছি। আচারটা আমি আমের খোসা শুদ্ধ বানাচ্ছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আচারটা বানাতে পারেন। আমগুলো কেটে নেওয়ার পর একটা বড় থালার মধ্যে ঢেলে নিয়ে দিয়ে দেব 1 চামচ নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা আমের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রোদে দিয়ে রেখে দেব। এর থেকে বেশি সময় রাখার প্রয়োজন নেই। ততক্ষণে মিক্সির জারের মধ্যে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে, 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ কালো সর্ষে, 1 চামচ রাঁধুনি দিয়ে দেব আর 4-5টা গোটা শুকনো লঙ্কা। আচারের মধ্যে আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো শুকনো লঙ্কা দেবেন। ঢাকা দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, তবে একদম মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এই গোটা মশলাগুলোকে আপনারা চাইলে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তারপরেও গুঁড়ো করতে পারেন। 2 ঘন্টা পর আমগুলোকে রোদে থেকে তুলে নিয়ে আসার পর একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেল যখন হালকা গরম হবে দিয়ে দেব 2 চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে আচারটা মিষ্টি হবে না, কিন্তু আচারের স্বাদটা ভীষণ ভালো হবে। 1 চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সির জারের মধ্যে যে গোটা মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেব। সব কিছুকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে রান্না করে নেব। এতে কি হবে, মশলাগুলো ভাজা ভাজা হয়ে যাবে আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। মিনিট 3-4 রান্না করে নেওয়ার পর কেটে রাখা আমগুলো দিয়ে দেব। হাফ চামচ বিট লবণ দিয়ে দেব। প্রথমেই নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তাই এর মধ্যে আলাদা করে নুন আর হলুদ দেব না। আমগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে মিনিট 5-6 সময় ধরে রান্না করে নেব। আমার মতো করে একদিন আচারটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
মিনিট 5-6 রান্না করে নেওয়ার পর দেখুন আমগুলো নরম হয়ে গেছে আর মশলাগুলো আমের মধ্যে ভালোভাবে ঢুকে গেছে। এই সময় ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দেব 3 চামচের মতো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগারটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আচারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আচারটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার কাঁচের জারের মধ্যে ভরে নিয়ে সারা বছর রেখে দিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।